আজ মহাশিবরাত্রি। বরাকের ঐতিহ্যবাহী শ্রীশ্রী সিদ্ধেশ্বর শিব মন্দির কপিলাশ্রমে প্রায় পঞ্চাশ হাজার ভক্ত সমাগম। বরাক উপত্যকার ঐতিহ্যবাহী শ্রীশ্রী সিদ্ধেশ্বর শিব মন্দির কপিলাশ্রমে মহাসাড়ম্বরে শিব চতুর্দশী পালিত হল। অন্যান্য বছরের ন্যায় এবারও সেজে উঠেছে পাঁচ গ্রাম ঠান্ডাপুর স্থিত এই শিব মন্দির কপিলাশ্রমটি। কথিত রয়েছে, ওই স্থানে কপিল মুনি সিদ্ধি লাভ করেছিলেন, এজন্যই এই শিব মন্দিরের নাম কপিলাশ্রম নামে খ্যাত। প্রতি বছরই শিব চতুর্দশীর পুণ্যলগ্নে জনসমুদ্রের রূপ নেয় বরাক উপত্যকা খ্যাত কপিলাশ্রমে। অসম তো বটেই, ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, মেঘালয় সহ দেশের নানা প্রান্ত থেকে ভক্তবৃন্দের সমাগম ঘটে। ব্যতিক্রম হয়নি এবছরও। মহাশিব চতুর্দশীর পুণ্যলগ্নে ভক্তবরণে পুরোপুরি প্রস্তুত ছিল মন্দির পরিচালন কমিটি। আবহাওয়া অনুকূলে থাকায় এবারও জনজোয়ারে ভাসে কপিলাশ্রম। বুধবার সকাল নটা বিয়াল্লিশ মিনিট থেকে কৃষ্ণ পক্ষে শিব চতুর্দশীর শুভারম্ভ হয়। পরদিন অর্থাৎ বৃহস্পতিবার সকাল আটটা একত্রিশ মিনিট পর্যন্ত এই তিথি বহাল থাকবে। বরাক উপত্যকায় হিন্দু সম্প্রদায়ের এমন মানুষ মেলা ভার হবে যিনি এই শিব মন্দিরে পূজা দেননি। শুধু বরাক উপত্যকা কেন, আশেপাশের অনেক জায়গায় এমনকি বিদেশ থেকেও ভক্তরা বরাক পাড়ের এই মন্দিরে পূজা দিতে আসেন। বারুণী স্নান কিংবা শিব চতুর্দশী বাদ দিলেও সাধারণ সোমবারগুলোতেও শিব ভক্তদের সংখ্যা নেহাত কম হয় না। ধর্মীয় স্থান হিসেবে তো বটেই, বরাক পারে অবস্থিত প্রাকৃতিক সৌন্দর্যে পরিবেষ্টিত এই মন্দিরের শান্ত পরিবেশ অশান্ত মনকেও শান্ত করে তুলতেই সমর্থ। যাই হোক, এদিন হাইলাকান্দির পুলিশ সুপার লীনা দোলে, বিজেপি নেতা দীপক দেব, ওয়ার্ড কমিশনার তথা বিজেপি মণ্ডল সভাপতি মিঠুন শুক্ল বৈদ্য প্রমুখরা মহাদিদেব শিবের পুজো দেন। তাছাড়া আরও অনেক বিশিষ্টজনেরা শিব ঠাকুরের পুজো অর্চনা করেন। ভক্তবৃন্দের যাহাতে কোনো ধরনের অসুবিধা না হয় সেদিকে দৃষ্টি রেখে নিয়োগ করা হয় স্বেচ্ছাসেবক বাহিনী। ছিল পানীয় জলের সুব্যবস্থা, স্বাস্থ্য পরিষেবাও ছিল। সতর্কতা হিসেবে নদীতে টহলরত ছিল এসডিআরএফ বাহিনী এবং নৌকাও। সিআরপিএফ এবং পুলিশ বাহিনীও মোতায়েন ছিল। সকল ভক্তপ্রাণ জনগণকে মন্দিরে স্বাগত জানান পরিচালন কমিটির সম্পাদক সুজন ভট্টাচার্য সহ কমিটির অন্যান্য কর্মকর্তারা। তারা জানান, বুধবার চল্লিশ থেকে পঞ্চাশ হাজার ভক্ত সমাগম ঘটেছে। বৃহস্পতিবার সকালে এই সংখ্যাটা আরও বাড়বে বলে আশা ব্যক্ত করেন তারা। ব্যুরো রিপোর্ট, আজকের বরাক। সুধী দর্শক, খবরটি দেখার আগে আপনারা আমাদের আজকের বরাক ইউটিউব সাবস্ক্রাইব এবং ফেসবুকে ফলো করতে ভুলবেন না কিন্তু।
আমার বাসা শিলচর আশ্রম। আমার নাম শ্রী সনাতন দাস সন্ন্যাসী। আমি এখানেই থাকি। এখানে আমি প্রত্যেক বছর সব পূজা করি।
প্রত্যেক বছর?
হ্যাঁ, প্রত্যেক বছর।
বাড়িতে ছিলাম সাত বছর, আর এখন তিন বছর থেকে থাকি এই বাড়িতে। প্রত্যেক বছর এখানে সড়ক পূজা করি।
অমরনাথ।
কোথেকে আইসেন?
ধর্মনগর, এটা দক্ষিণে দেওসরাধরে গ্রামের নাম।
এই মন্দিরে প্রত্যেক বছর আইনি?
আওয়ার পথে আই, কতবার তো আইলাম।
কিরকম এখানে ব্যবস্থা?
এখানে ব্যবস্থা তো আমরা তো খাওয়া খাইতেই হয়, এখানে মন্দির আছে, তারা পূজার মন্দির, এখানে খাওয়া খাইতে চলে। আর লোক সমাগম প্রচুরই হয়।
কুম্ভত গেছলা নি এবার?
খুব গেছিলাম ভালো।
বৎসর অপেক্ষা করার পর আজকে আমরা আবার এই শিব চতুর্দশী পেলাম। হ্যাঁ, এবারে সময়টা অনেকক্ষণ পেয়েছি। আজকে সকাল নয়টা বিয়াল্লিশ মিনিট থেকে আগামীকাল সকাল আটটা একত্রিশ মিনিট পর্যন্ত আমরা পেয়েছি। এরকম সময় সব সময় পাওয়া যায় না। পূজার জন্য আমাদের এবার খুব ভালো সময়, তাই অনেক লোক এখানে এসেছে। তখন সময় থাকার ফলেও লোকের লোকারণ্য হয়ে আছে। এখন অন্ততপক্ষে প্রায় পঞ্চাশ হাজারেরও লোক সমাগম হয়ে গেছে। তাই সবের মনস্কামনা পূর্ণ পূরণ করার জন্য এখানে ভক্তরা একদম পূজা মন্দিরের ভিতরে ঢুকে মানে প্রণাম টনাম করছে সবাই। আজকের দিনে মানে সকালবেলা এসেছিলেন হাইলাকান্দি জেলার এসপি মহোদয়া লীনা দুলে মহোদয়া আমাদের এখানে এসে পূজা দিয়েছেন। কমিটির সবাই সবার সঙ্গে যোগাযোগ করেছেন, তার উনার খুব ভালো লেগেছে। কমিটির ব্যবহারে উনি খুব মুগ্ধ এবং আমরা কমিটির পক্ষ থেকে ওনাকে অনেক স্বাগত জানিয়েছি এবং আগামীতে আরও উনি আসবেন বলে আগে বলেছেন। আমাদের খুব ভালো লাগলো। আমাদের কমান্ডো বাহিনী, পুলিশ বাহিনী, এসডিআরএফ, এনডিআরএফ সবাই ছিল। খুব ভালো, কোনো এখন পর্যন্ত কোনো অঘটন ঘটেনি, তাই আমরা অনেকটা সন্তুষ্ট আছি।